চলে আসলাম ভিতরে টিকিট কাউন্টারের দিকে। এখানে এসে আমি হচ্ছে টিকিট করে নিলাম। তো টিকিট কাউন্টার থেকে আমাকে একটা এর কাজ ধ্বংসপ্রাপ্ত সভ্যতা। দেখুন এই মন্দিরের কেন্দ্রীয় দেওয়ালের ফলকচিত্র কিভাবে। হেই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবারও চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি এখন চলে এসেছি অটোতে করে নওগাঁ বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে। এখান থেকে আমি হচ্ছে বাদলগাছি যাব, বাদলগাছি থেকে পাহাড়পুর বৌদ্ধ বিহার। তো আমি এখানে গেট লক বাসে উঠে পড়েছি। এখানকার সবাই ছোট বাস যেগুলো থাকে এগুলাকে বলে গেট লক বাস। আর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে আমার হচ্ছে বদলগাছিতে যাইতে 30 টাকা ভাড়া লাগছিল, 30 টাকা সামথিং। আর পথটির দূরত্ব ছিল প্রায় 35 কিলোমিটার, যেখানে আমার সময় লেগেছিল যেতে 1 ঘন্টা। তারপর আমি চলে আসলাম বদলগাছি বাজারে। এখান থেকে একটা টমটম কি বলে ওরা, ওইটাতে উঠলাম। ওটাতে ওখান থেকে 30 টাকা পাহাড়পুর আমাকে নিয়ে গেল। তারপর আমি চলে আসলাম পাহাড়পুর। আর পাহাড়পুরের যতটুকু এরিয়া এতটুকু আপনার হচ্ছে পাঁচিল দিয়ে ঘেরা আছে। আর এইখানে আপনি বিনা টিকিটে প্রবেশ করতে পারবেন না, শুধু স্থানীয়রা ছাড়া। তো যাই হোক, এরপর নেমে আমি চলে আসলাম ভিতরে টিকিট কাউন্টারের দিকে। এখানে এসে আমি হচ্ছে টিকিট করে নিলাম। তো টিকিট কাউন্টার থেকে আমাকে একটা টিকিট দিল। টিকিটের দাম নিয়েছিল 30 টাকা। তো এই ক্ষেত্রে যদি বয়স আপনার কম হয় বা ছোট বাচ্চা হয় তাহলে এখানে টিকিটের মূল্য কম হবে, 10 টাকা সামথিং হবে। তো তারপর পাহাড়পুরে প্রবেশ করলাম। আর পাহাড়পুরে প্রবেশ হতে চারিদিকে দেখতে অনেক সুন্দর লাগছিল। আগে ছোটবেলায় বইয়ে পড়ছি যে পাহাড়পুর সম্পর্কে, বাট এখন আমি নিজে ঘুরে দেখছি, অনেক ভালো লাগছে আমার নিজের থেকে। তো এরপর মেন গেট থেকে হেঁটে এসে অনেকখানি দূরে প্রবেশ করলাম আমি হচ্ছে ভেতরে। আর সামনে যে বড় উঁচু জায়গা দেখছেন ওটাই হচ্ছে পাহাড়, আর যাটাকে বলা হয় পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সমপুর মহাবিহার। তো এবার একটু ঘুরে দেখা যাক যে কেমন লাগে আশপাশটা।
প্রবেশপথ, প্রাচীন ধ্বংসাবশেষ, দেওয়ালের কাজ, ধ্বংসপ্রাপ্ত সভ্যতা চিহ্ন, এগুলো দেখলে ইতিহাস সম্পর্কে ধারণা করা যায়। আর এইখানে আছে প্রায় 177 ঘরের বিশাল মন্দির, ফলকচিত্র ও পোড়ামাটির নানান প্রাচীন চিত্র, স্তূপ ও প্রশাসনিক ভবন, রান্নাঘর, ভোজনশালা, স্নানঘর, ভিক্ষুদের কক্ষ ইত্যাদি। দেখুন এই মন্দিরের কেন্দ্রীয় দেওয়ালের ফলকচিত্র কিভাবে প্রাকৃতিক খোলামেলাভাবে ফুটে উঠেছে। এই চিত্র তখনকার সময়ের জীবনের নানান পর্যায় তুলে ধরে, কৃষি, জনজীবন, ফুল পাতা ইত্যাদি। এই থেকেই বোঝা যায় যে সপ্তম নবম দশকের দিকে মানুষ কৃষিকাজের উপর বেশি নির্ভরশীল ছিল। তো এটা হচ্ছে ধারণা করা হয় যে পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব, তার সময়কাল হচ্ছে সপ্তম থেকে নবম দশকের মধ্যে পাহাড়পুরে এই বৌদ্ধবিহারটা সে নির্মাণ করে। আর এই পাহাড়পুর বৌদ্ধবিহারটি বিশ্বের ঐতিহ্যবাহী স্থান হিসাবে ইউনেস্কোর তালিকাভুক্ত বা অন্তর্ভুক্ত করা হয়েছে। আর এই পাহাড়পুর বৌদ্ধবিহারটি একটি মাঝামাঝি জায়গায় অবস্থিত, সামনে জয়পুরহাট আর পেছনে নওগাঁ। আর এই যে ছোট হ্যালোজিন গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পাহাড়ের চারিদিকে অবস্থিত, যাতে রাতেও পাহাড়টা দেখা যায়। আর রাতে কিন্তু পাহাড়টা আরো সুন্দর দেখা যায়, বাট কিন্তু এটা হচ্ছে সন্ধ্যার পরে বন্ধ হয়ে যায়। আর এই লাইটগুলা পাহাড়ের চারপাশে দেওয়া আছে। আর আমি ফোন ধরার জন্য কাউকে পাচ্ছিলাম না, তাই ফোন থুয়ে আমি নিজে একটু ভিডিও করে নিলাম। আর আজকে আকাশের অবস্থাটা ভালো, কিন্তু গরম প্রচন্ড। আর এটা চারিদিকে তার কাটা দিয়ে ঘেরা আছে, আর ওখানে লেখা আছে মন্দিরে ওঠা নিষেধ। হয়তো বা এখানে উঠলে কোনো সমস্যা হবে বা যাই হোক কিছু একটা হবে, তার জন্য তারা উঠতে দেয় না। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে পুরো বৌদ্ধ বিহারের প্রকৃতি আর ইতিহাস মিলেমিশে এক অপূর্ব অনুভূতি তৈরি করছে। সূর্যের আলো যখন ফলকচিত্রগুলোর উপর পড়ছে, তখন প্রত্নতত্ত্বকরা কিভাবে এসব রক্ষা করছে বুঝতে পারছে। ঐতিহ্যের সাথে প্রকৃতির একটু সংস্কৃত সাক্ষাৎ। প্রায় পাহাড়ের চারপাশে 177টি ভিক্ষু কক্ষ আছে, যা আমি গোটাটাই ঘুরে দেখি। তারপর এই পাশে চলে আসলাম একটা সুন্দর বাগানে, যেটা হচ্ছে রেস্ট হাউস বা ট্যুরিজম রেস্ট। আর এইখানে এসে দেখলাম যে ছোট ছোট গাছ দিয়ে বিভিন্ন রকম প্রাণী বা বিভিন্ন ভঙ্গির হচ্ছে স্টাইল করা আছে, যেগুলো তারা প্রতিদিন হচ্ছে কাটিং করে এগুলো সুন্দর রাখার চেষ্টা করে। তারপর এদিকে বাগানের ওই পাশে যেতে চোখে পড়লো হচ্ছে rest house, tourism rest house. এটা এখনো চালু হয়নি, বাট এটা চালু হলে অনেক সুবিধা হবে, কারণ যারা ওখানে বেড়াতে যায়, আর ওখানে কিন্তু সেরকম দাঁড়ানোর জায়গা নেই, অনেক রোদ। তো ওখান থেকে এসে অনেকে টুরিস্ট এখানে রেস্ট নেওয়ার ব্যবস্থা আছে, ঘরে কাজ চলছে, আশা করা যায় চালু হয়ে যাবে। আর এটা হচ্ছে পাহাড়পুর মিউজিয়ামের গেট। আর এখানে কিন্তু দুটো ব্যানার টাঙানো আছে, এটার মাধ্যমে বোঝা যাচ্ছে যে কোনো এক সময় এই মাটি খননের সময় এগুলার পাহাড়পুরের উদ্ভাবন ঘটছে, কারণ এটা অনেক হাজার বছর আগে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। বাট তারপর আমি 30 টাকা দিয়ে একটা টিকিট করে জাদুঘরে চলে গেলাম। বাট এখানে গিয়ে চোখে পড়লো মনিটরে ড্রোন ভিউ দেখাচ্ছিল, যেটা আমি যে ভিডিওর মাঝখানে দেখাচ্ছিলাম ড্রোনের ভিউ কিছু। আর এই ড্রোন ভিউ দেখতে হলে কিন্তু আপনাকে ইউটিউবে গিয়ে সার্চ করা লাগবে পাহাড়পুর মিউজিয়াম লিখে, তাহলে পাহাড়পুরের অফিসিয়াল ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন, যেখানে ওদের ড্রোন ভিউ করা। আর এখানে পাহাড়পুর সম্পর্কে বই বেচছিল, পাহাড়পুরের ইতিহাস সে সম্পর্কে বই, যারা কিনতে চান কিনতে পারেন। বাট আমি ভিতরে কিছু দেখাতে পারলাম না, কারণ ভেতরে ভিডিও করা নিষেধ। বিহারের প্রবেশপথের সামনে ছোট ছোট হোটেল আছে, এখানে খাওয়া দাওয়ার পাওয়া যায়। তো আমি এখানে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আর এখানকার খাবারের মানও মোটামুটি ভালো। আর আমি যে খাবারটা খাচ্ছি এই খাবার আমার কাছ থেকে নিয়েছিল 120 টাকা। বাট যদি মনে করেন এখানে খাবেন না, তাহলে নওগাঁ শহরে গেলে ভালো ভালো রেস্টুরেন্ট আছে, ওখানে ভালো খাবার পাওয়া যাবে। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।